সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে ওয়াইফাই নিয়ে আজকের আলোচনা করব। তো আমাদের দেখো, এই ওয়াইফাইটা কি, এই ওয়াইফাই সম্পর্কে এখন অধিকাংশ ছেলে মেয়েদেরই ধারণা আছে। তো তারপরে ছেলে মেয়েরা দেখা গেছে যে লেখার সময় তারা বিভিন্ন ধরনের কথাবার্তা লেখে, যে কথাবার্তাগুলো আমাদের এই প্রশ্নের সাথে সামঞ্জস্যপূর্ণ না। সে কারণে আমি মনে করি যে আমি যে ভিডিওটি এখন তোমাদেরকে করতেছি, তোমরা এটা শুনবে বলে আমি মনে করি। তো এবারে শোনো তাইলে, ওয়াইফাই। দেখো, এই যে ওয়াইফাই, এর ওয়াইফাইটা এর পূর্ণরূপটা কি? পরীক্ষায় আমাদের এমসিকিউ আকার আসতে পারে, ওয়াইফাই এর পূর্ণরূপ কি? দেখো, ওয়্যারলেস ফাইডিলিটি, এটা হলো আমাদের ওয়াইফাই এর পূর্ণরূপ, পরীক্ষায় আসতে পারে এটা। তো ওয়াইফাই দেখো এখন যে শহরের বিভিন্ন জায়গায়, তো বিভিন্ন বাড়ি ঘরে এই ওয়াইফাই আমরা ব্যবহার করে থাকি। তাছাড়া গ্রাম অঞ্চলে আমাদের যে সমস্ত জায়গায় তারের সংযোগ নেওয়া সম্ভব না, সে সমস্ত জায়গায়ও আমরা এই ওয়াইফাই এখন ব্যবহার করে ইন্টারনেট সংযোগ দিতে পারছি। তো আমাদের তাইলে এটা এই ডিজিটাল পৃথিবী তৈরি করার পিছনে এই ডিভাইসগুলোর অনেক গুরুত্ব, ডিভাইসগুলো গুরুত্ব বহন করে। তাহলে আমরা এখন আমাদের পড়ার মধ্যে চলে আসি যে ওয়াইফাই হচ্ছে এমন এক ধরনের ডাব্লু ল্যান, ডাব্লু ল্যান। তো ডাব্লু ল্যান হলো আমাদের, দেখো, এর পূর্ণরূপ আসতে পারে wireless local area network, wireless local area network, local area network. এবারে ওয়াইফাই যদি ডাব্লু ল্যান হয়, তো আমাদের ব্লুটুথটা সেটি হবে WPAN, wireless personal area network. তো আমাদের দেখো, তাহলে বলা হয়েছে যে ওয়াইফাই হচ্ছে এমন এক ধরনের ডাব্লু ল্যান যা তারবিহীনভাবে আমাদের নোটবুক, ল্যাপটপ, স্মার্টফোন ইত্যাদিতে ইন্টারনেট সংযোগ সরবরাহ করে থাকে।
এই ওয়্যারলেস ব্যবহার করে, এই ওয়াইফাই ব্যবহার করে আমরা তো খুব সহজে এবং দ্রুত গতিতে ইন্টারনেট সরবরাহ করতে পারি বিভিন্ন ডিভাইসের মধ্যে। তো আমাদের দেখো, এটি হচ্ছে এমন এক ধরনের তারবিহীন প্রযুক্তি যা রেডিও ওয়েভ ব্যবহার করে, যা রেডিও ওয়েভ, আমরা যখন রেডিও ওয়েভটা কি, আমরা যে মোবাইল থেকে কথা বলি যখন, তখন মোবাইল থেকে যে ওয়েভটা বের হচ্ছে, যে শব্দটা বের হচ্ছে, এটা তরঙ্গ বা ওয়েভ আকারে চলে যাচ্ছে। এই ওয়েভটাই হচ্ছে আমাদের রেডিও ওয়েভ। তাহলে আমাদের দেখো, এটি হচ্ছে এমন এক ধরনের তারবিহীন প্রযুক্তি যা রেডিও ওয়েভ ব্যবহার করে মানে কোনো একটা ইলেকট্রনিক যন্ত্রকে আমাদের উচ্চ গতির ইন্টারনেট সরবরাহ করে থাকে। এই ওয়াইফাই পৃথিবীর যে কোনো জায়গায় আমরা সহজে ব্যবহার করতে পারি বলে এর কিন্তু নিরাপত্তা ঝুঁকি থাকে। যে কোনো জায়গায় ব্যবহার করতে পারি বলে এর নিরাপত্তা কিন্তু ঝুঁকি থাকে। এই ওয়াইফাই 2.4 থেকে 5 গিগাহার্টজ ফ্রিকোয়েন্সিতে কাজ করে এবং এর যে কভারেজ এরিয়া সেটা 50 থেকে 200 মিটার পর্যন্ত আমাদের হয়ে থাকে। তো এই যে ওয়াইফাই, এটি একটা জনপ্রিয় ডিভাইস আমাদের জন্য। আর এর ব্যবহার বিধিও সহজ হওয়ায় একসাথে যখন অনেক ব্যবহারকারী কাজ করে, তখন সেখানে কিন্তু জাম তৈরি হতে পারে, এখানে জ্যামের তৈরি হয়। কারণ এই সবাই ওয়াইফাই যখন একসাথে অনেকগুলো বাসা বাড়িতে যখন একসাথে অনেকে কাজ করতে যায়, তখন সেখানে দেখা যায় যে নেটওয়ার্ক ভালো কাজ করে না। এর অর্থ হলো সেখানে জ্যাম তৈরি হচ্ছে। আমাদের এখন বর্তমানে আমাদের যে ওয়াশিং মেশিন আছে, আমাদের এসি চলতেছে, আমাদের ডিশ টিভি চলতেছে, এগুলোতে মূলত ওয়াইফাই কানেকশন আগের থেকেই মূলত দেয়া থাকে। তো এখন এই যে এগুলোতে দেয়া থাকলে যে সুবিধাটা আমাদের পাওয়া যায়, সেটা হলো যখন কোনো ধরনের কোনো যন্ত্রে কোনো সমস্যা তৈরি হয়, তখন বিক্রেতাকে আমরা ফোন দিয়ে জানাতে পারি যে ভাই, আমার এই ডিভাইসে এই ধরনের আমাদের সমস্যা সৃষ্টি হয়েছে। তো আমরা এই ওয়াইফাইয়ের একটা স্ট্যান্ডার্ড আছে, পরীক্ষায় আসে, সেটি হলো ওয়াইফাইয়ের স্ট্যান্ডার্ড।